কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ বাবা ভালো।
তো আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তারা ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। আজকে কয় পিস দেখাবেন গরু?
আজকে তিন পিস দেখাবো।
তিন পিস।
হ্যাঁ, তিন পিস।
এগুলা সব বাচ্চা সহ দুধের গাভী, যে কোনো দর্শক ভাই আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা সহ দুধের গাভী। হ্যাঁ, নিতে পারবে।
তো আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম আজিবর রহমান, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে না,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে এই গাভীগুলো কিনতে পারবে।
সম্পূর্ণ একদম গ্যারান্টি সহ থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি সহ।
তো চলেন গরুগুলা দেখাই এক এক করে।
হ্যাঁ, দেখাও।
কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
দাঁতে কয় এটা? এটার চার দাঁতের গাভী।
এটা চার দাঁত। জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখেন, অনেক বড়। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, জেনারেল গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
খামারে এসে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সাত দিন ভরে আসি দহন করে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, দেখেন বানগুলো অনেক সুন্দর আছে, ছাব্বিশ লিটার দুধ।
হ্যাঁ, চারটে বান দেখাও গাবি, আর কোনো লাভই গলা কম্বল কোনো কিছু নাই।
আচ্ছা, অরিজিনাল জাতমানের গরু, ছাব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
অরিজিনাল জাত মানের গরু। হ্যাঁ, নিতে পারবে।
দাঁতে চার খেন, প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিছে?
দাঁতে চার কেন। এটা দ্বিতীয় টাইম বাচ্চা,
দ্বিতীয় টাইম। সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা।
দেখি বাচ্চাটা দেখান।
বাচ্চাটা দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকন বাচ্চা। বয়স কয় দিন?
জি জি। বয়স মাত্র আজকে এগারো দিন হচ্ছে।
এগারো দিন।
জি জি।
আচ্ছা, এগারো দিন বাচ্চার বয়স। গাভীরার দাঁতে চার খেন, দুধ ছাব্বিশ লিটার গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম রাখিছেন কেমন এই গরুটার?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি।
কিছু দরদাম করতে তো পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
তো চলেন দুই নম্বরটা দেখায়।
হ্যাঁ, দেখা।
কাকা দুই নম্বরে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো অনেক বড় একটা গাভী, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
জি জি।
দাঁতে কয় দাঁতে গরুটার?
এই গরুটা দুই দাঁতই ছিল, বর্তমানে এখন তিন দাঁত ভাঙছে, এখন চার দাঁত।
জি, চার দাঁত ধরে নিতে হবে।
হ্যাঁ, ধরে নিতে হবে।
কয় বিয়ান দিল?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি জি।
দুধ কেমন এই গাভীটার থেকে?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি। হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখি উলান পালানটা দেখাই দর্শক। পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি সহ।
আচ্ছা, গাভীটার দাঁতে চারখান, সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে এই দেখো একটা বাচ্চা, Holstein Friesian, এটা বকনা বাচ্চা, কি জাত মানের বাচ্চা।
এটারও বকন বাচ্চা, ভবিষ্যতের আরো একটা গাভী।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, আর একটা গাভী।
বয়স কয়দিন বললেন?
এ বাচ্চাটার বয়স হচ্ছে আজকে নয় দিন।
নয় দিন।
জি জি
তো গাভীটার দাঁতে চারখান, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে না।
জি জি।
দাম রাখলেন কেমন এই গাভীটার?
এই গাড়িটার আমার কোনো দর্শক ভাই নিলে এবারে দাম থাকবে দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি।
জি জি।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ, নিতে পারবে, হালকা সীমিত সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। এবং গাড়িটার মাজাটা দেখাও, আর কোনো নাভি কম্বল গলা আছে কিনা দর্শককে এটা দেখাও।
অরিজিনাল জাতমানের গরু এক কথায়।
অরিজিনাল যাকে জাতমান বলে দেখো তাই, খুব পেন্সিল বান।
বানগুলো খুবই সুন্দর বান আছে।
আর এই গাভীটা যে কোনো দশ মা বোন এই যে এইভাবে দহন করে নিতে পারবে।
আচ্ছা তো আচ্ছা একটু উলান পালান লাইরে স্যার দেখান।
হ্যাঁ এই যে ও একটা পাও লাগতি ইনশাল্লাহ মারতে জানবে না।
খুবই শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট।
আর আর এই যে এই যে এই যে এইভাবে টানতে হবে, বুঝছ? এই দেখো টানে টানে বাড়াবে, এই দেখো।
টান দিয়ে দেখান, চারটা বানি টান দিয়ে দেখান।
হ্যাঁ এই দেখেন,
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, খামারে আসবে দেখে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ দেখে নেবে।
এটার দাম রাখলেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
এটার দরদাম করতে পারবে,
হালকা সীমিত দরদাম করতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। চলেন তিন নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখাও,
তিন নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয় দাঁত? দুই দাঁতের গাভী।
হ্যাঁ এটা দুই দাঁতের গাভী।
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গাভীটার দুধ বর্তমান এখন বর্তমান ছাব্বিশ সাতাইশ আমার দর্শক ভাই নিলে পাবে, আমি পঁচিশটার গ্যারান্টি দেবো।
পঁচিশটার গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ পঁচিশটার গ্যারান্টি দেবো। হ্যাঁ দেখে নিতে পারবে। আর এই যে এই যে ঝুলাটা, এটা কিন্তু ঠেক নাই, এবার এই গাভীটা কিন্তু ঠেক নাই।
সকালের উলানের গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি, হ্যাঁ দেখাও।
আচ্ছা মাজা টাজা দেখায়, দেখেন অনেক চওড়া মাজা।
আর এই যে কি আছে দর্শক দেখলেই বুঝতে পারবে যে এর ভিতর কি হবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
এটা প্রথম বিয়ান দিল দুই দাঁত।
হ্যাঁ প্রথম বিয়ান দিলে দুই দাঁত।
দেখেন দর্শক অনেক বড় একটা গাভী, সাথে কি বাচ্চা?
আর এর সাথে বাচ্চাটা কি, এই যে বাচ্চাটা দেখাও দর্শক, এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে দর্শক এটা দেখুক।
বাচ্চা এক দেখাই, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি, বয়স আজকে তেরো দিন হচ্ছে বয়স।
বয়স কয়দিন? তেরো দিন বাচ্চার বয়স না?
জি জি,
দাম রাখলেন কেমন এই গাভীটার?
এই গাভীটা আমার দর্শক ভাই নিলে এই গাভীটার দাম থাকবে দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
জি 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 জি, হ্যাঁ গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, খামারে আসবে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই তিনটা গাভী দেখালেন, আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার দিবেন।
হ্যাঁ তিনটাই দেখালাম। আমার নাম আজিবর রহমান, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।